আসলে দর্শকবৃন্দ দেখুন, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে তারপরও আমরা আপনাদের এভাবে বিনোদন দিয়ে আসছি। আশা করি আপনারা এভাবেই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে মটকা মিডিয়ার পাশে থাকবেন। এবং বৃষ্টির মধ্যে বৃষ্টি, তারপরও বিনোদন চালিয়ে যাচ্ছি একমাত্র আপনাদের ভালোবাসা পাবার আশায়। উস্তাদ, বৃষ্টির মধ্যে কেমন লাগছে আপনার?
আমার যেমনই লাগুক, দর্শকরা যদি একটু বিনোদন পায় সেটাই হলো আমার সবচাইতে বড় পাওয়া।
ঠিক আছে শিমু,
ঠিক আছে, কারণ যে পরিমাণে ভালোবাসা দেয় দর্শক, সে তুলনায় এই ঝড় বৃষ্টি কিচ্ছুই না।
হ্যাঁ আসলে যাক, আমরা এবার বিনোদন শুনি।
হ্যাঁ ধরো।
নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি ঠোঁটে লইয়া বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। আরে অনেক দিন হয় জানি না রে বন্ধু আর কৌশল, দেখা হইলে বইল রে তারে সে কি আছে ভালো। অনেক দিন হয় জানি না রে বন্ধু আর কৌশল, দেখা হইলে বইল রে তারে সে কি আছে ভালো। আরে সে আমায় কান্দাইল, সে আমায় কান্দাইল দাসের দাস হইয়া বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া।
আরে আবার যদি প্রাণের বন্ধু আসে আমার বাড়ি, বাজার থেকে আনতে কয় সাদা মার্কিন শাড়ি। আবার যদি প্রাণের বন্ধু আসে আমার বাড়ি, বাজার থেকে আনতে কয় সাদা মার্কিন শাড়ি। ওরে আমি যেন বাসর করি, আমি যেন বাসর করি সেই শাড়িটা ছিলিয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে দরদির দেশে উড়িয়া। অনেক দিন হয় আশায় আছি করিতে বাসর, দেখা হইলে বইল রে তারে আমার খবর। অনেক দিন হয় আশায় আছি করিতে বাসর, দেখা হইলে বইল রে তারে আমার খবর। সে আমায় কান্দাইল, সে আমায় কান্দাইল সুনীলের চিঠি পাইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে দরদির দেশে উড়িয়া। নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি ঠোঁটে লইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে আমার বন্ধুর দেশে উড়িয়া।
হাসান ভাই, কেমন মজা লাগাচ্ছেন ভাই? আপনি আর একটা গান গান, অল্প হইলেও গাবেন।
ভাই একটা গান গান, এটা এটা গান গা ভাই, লাসি ভাই, একটা গান গা।
আমার কি সুখে যায় দিন রজনী, কেউ জানে না। কুহু সুরের মনেরা আর জ্বালাইও না, কুহু সুরের মনের আর জ্বালাইও না। আমার কি সুখে যায় দিন রজনী, কেউ জানে না। সুরের মনের আগুন আর জ্বালাইও না, সুরের মনের আগুন আর জ্বালাইও না।